দলীয় নেতৃত্বের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার চার পুরসভার পুরপ্রধান বদল হলো। কাটোয়া, কালনা, দাঁইহাট এবং গুসকরার পুরসভার পুরপ্রধানকে বদল করা হলো। কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যাদের পারফরমেন্স নেই তাদের সরিয়ে দেওয়া হবে। তারপরই এই রদবদল। পূর্ব বর্ধমানের চারটি জায়গার চার পুরসভার পুরপ্রধানকে বদল করা হয়েছে। তালিকায় কাটোয়া, কালনা, দাঁইহাট এবং গুসকরা পুরসভার পুরপ্রধানরা রয়েছে। চার পুরসভার পুরপ্রধান বদল। দলীয় নেতৃত্বের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার চার পুরসভার পুরপ্রধানকে বদল করা হলো। আপনাদের মনে থাকবে কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে যাদের পারফরমেন্স নেই তাদের সরিয়ে দেওয়া হবে, আর তারপরেই এই রদবদল। দীর্ঘদিন ধরেই এই জল্পনা চলছিল, পুরপ্রধানদের পারফরমেন্স নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তিনি বলেছিলেন যে যাদের পারফরমেন্স নেই তাদের সরিয়ে দেওয়া হবে। আর তারপরেই পূর্ব বর্ধমানের চার পুরসভায় এই রদবদল। আপনাদের ফের একবার জানিয়ে রাখি, পূর্ব বর্ধমান জেলার চার পুরসভা কাটোয়া, কালনা, দাঁইহাট এবং গুসকরা, এই চার পুরসভার পুরপ্রধান বদল করা হলো। আমাদের প্রতিনিধি সন্দীপ ঘোষ চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, আমরা নির্ভরযোগ্য সূত্রে যেটা জানতে পারছি, পূর্ব বর্ধমান জেলার 3 পৌরসভার পৌরপ্রধান এবং 4 উপপৌরপ্রধানের পরিবর্তন হচ্ছে। কাটোয়া, কালনা, দাঁইহাট এবং গুসকরা এই 4টি পৌরসভার পৌরপ্রধান এবং উপপৌরপ্রধান পরিবর্তন হচ্ছে। কাটোয়ার পৌরপ্রধান ছিলেন সমীর কুমার সাহা এবং সেখানে পৌরপ্রধান নতুন যিনি হবেন তার নাম কমলাকান্ত চক্রবর্তী।
হ্যাঁ, একেবারে একেবারে সন্দীপ, আমরা এই খবরের দিকে নজর রাখবো। আপাতত তোমায় ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.